মানুষ আগুন আবিষ্কার করার পর থেকে ধ্বংসের শক্তিকে নিজের হাতে আনার জন্য স্বপ্ন দেখে আসছে।
sixteenth, nineteen forty-five, the United States tests the first atomic bomb.
সেই স্বপ্নের চূড়ান্ত রূপ হলো পরমাণু বোমা, একটি অস্ত্র যা মুহূর্তের মধ্যে একটি শহরকে মুছে দিতে পারে পৃথিবীর মানচিত্র থেকে। এই অস্ত্র কেবল ধ্বংস নয়, বরং বিশ্ব রাজনীতির সবচেয়ে ভয়ঙ্কর ভারসাম্য হয়ে দাঁড়িয়েছে গত শতকের মাঝামাঝি থেকে। পরমাণু বোমার ইতিহাস শুরু হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে, যখন যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে দুটি পারমাণবিক বোমা নিক্ষেপ করে, একটি লিটল বয় আর একটি ফ্যাটম্যান নামে পরিচিত। এই দুটি বোমা এক ঝটকায় প্রায় দুই লক্ষ মানুষের মৃত্যু ঘটায় এবং বিশ্বকে এক নতুন যুগে প্রবেশ করায়। এই ঘটনার পর থেকেই বিশ্বের বড় শক্তিগুলো নিজেদের পরমাণু শক্তিতে সমৃদ্ধ করতে শুরু করে। এর নেতৃত্বে ছিল যুক্তরাষ্ট্র, আর তাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়া। শুরু হয় ঠান্ডা যুদ্ধ। যুদ্ধ তো নয়, তবে সব সময় যুদ্ধের প্রস্তুতি। যুক্তরাষ্ট্র প্রথম দিকে সবচেয়ে বেশি পরমাণু বোমা তৈরি করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী কয়েক দশকে তারা তৈরি করে প্রায় সত্তর হাজার নিউক্লিয়ার বোমা। এইসব বোমার একটি অংশ ছিল সাবমেরিন, বিমান ও ক্ষেপণাস্ত্র দ্বারা ছোড়ার উপযোগী। যুক্তরাষ্ট্রের এই ভান্ডার ছিল এতটাই বড় যে পুরো পৃথিবীকে একাধিকবার ধ্বংস করার ক্ষমতা ছিল তাদের হাতে। কিন্তু সোভিয়েত ইউনিয়নও থেমে থাকেনি। উনিশশো উনপঞ্চাশ সালে তারা নিজেদের প্রথম নিউক্লিয়ার বোমার সফল পরীক্ষা চালায়। এরপর শুরু হয় পারস্পরিক প্রতিযোগিতা, কে কত বড় কত শক্তিশালী বোমা বানাতে পারে। এই প্রতিযোগিতার চরম রূপ দেখা যায় উনিশশো একষট্টি সালে, যখন সোভিয়েত ইউনিয়ন তৈরি করে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বোমা টিজার বোমা। টিজার বোমা ছিল পঞ্চাশ মেগাটন শক্তির এক দৈত্যাকার বোমা। এটি এতটাই শক্তিশালী ছিল যে বিস্ফোরণের পর এর ধোঁয়ার মেঘ প্রায় পঁয়ষট্টি কিলোমিটার উপরে উঠে যেত, আর এর শকওয়েভ পৃথিবীকে তিনবার কাঁপিয়ে তোলে। বিস্ফোরণ স্থল থেকে এক হাজার কিলোমিটার দূরেও জানালার কাঁচ ভেঙে পড়ে। এই বোমাকে বলা হয় বোমার সম্রাট। তবে প্রশ্ন হচ্ছে, কেন সোভিয়েত ইউনিয়ন এত বড় একটি বোমা বানালো যখন তা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করাও কঠিন ছিল? আসলে এটি ছিল এক ধরনের শক্তির প্রদর্শন, যুক্তরাষ্ট্রকে এবং গোটা বিশ্বকে দেখানোর জন্য যে তাদের হাতেও সমান ভয়ঙ্কর অস্ত্র রয়েছে। এই শক্তির প্রদর্শনই হয়ে ওঠে নিউক্লিয়ার ডিটারেন্স নামের এক কৌশলের ভিত্তি। অর্থাৎ যদি দুপক্ষই জানে যে তারা একে অপরকে নিশ্চিহ্ন করে দিতে পারে, তবে কেউই যুদ্ধ শুরু করবে না। এটাই হলো ঠান্ডা যুদ্ধের সবচেয়ে বিপজ্জনক অথচ কার্যকর সমীকরণ। কিন্তু এই প্রতিযোগিতা পৃথিবীকে নিরাপদ করেনি, বরং প্রতি মুহূর্তে একটি ভুল বোতাম চাপার আশঙ্কা মানুষের মাথার উপর ঝুলে থাকে। অনেক গবেষক মনে করেন উনিশশো ষাট সালে এবং সত্তরের দশকে বহুবার পৃথিবী ছিল পরমাণু যুদ্ধের কিনারায়। একাধিকবার ভুল সিগন্যাল, প্রযুক্তিগত ত্রুটি বা ভুল বোঝাবুঝির কারণে স্থিতি সংকটজনক হয়ে উঠেছিল, কিন্তু ভাগ্যক্রমে মানব সভ্যতা সেসব ভুল থেকে রক্ষা পেয়েছে। বর্তমানে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের কাছে এখনও হাজার হাজার পরমাণু বোমা মজুত রয়েছে। যদিও অস্ত্র হ্রাস চুক্তি অনুযায়ী কিছু ধ্বংস করা হয়েছে, তবে এই ধ্বংসযন্ত্রগুলো এখনও পৃথিবীকে ধ্বংস করার জন্য যথেষ্ট।